Good afternoon, কেমন আছেন সবাই? Subho Vlog Official আপনার সকলকে আর একবার স্বাগত জানাই। আজকে রবিবার, আর রবিবারে এখন বাজছে দুপুর প্রায় দুটা। আর এসেছিলাম মেসেঞ্জার ড্যামে, তো আপনারা সকলে জানেন, এর আগে ব্লগগুলো তো দেখেছেন। আজকে এই মেসেঞ্জার ড্যামে সবাই মিলে স্নান করছি। স্নান টান করে এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে যাবো প্রথমে তারাপীঠ। তারাপীঠে পুজো দিয়ে সেখান থেকে আবার বেরোবো মায়াপুরের উদ্দেশ্যে। যাই হোক, এই পাহাড়ের এই বড় বড় চাইগুলো, এই পাথরগুলো এই সমস্ত মেশিনের মাধ্যমে কাটে। আজকে প্রথম দেখতে পারলাম। এই মেশিনটি দিয়ে যে পাথরটা ভাঙছে, এর এমন আওয়াজ হচ্ছে, সবাই এখানে যে যে যাচ্ছে, পাশ কাটে যাচ্ছে, সবাই দাঁড়িয়ে থেকে দেখছে এখানে। তার মানে আপনাদের আওয়াজটা শোনা একটু। চলেন এখান থেকে এখন বেরোনো যাক। ওরা সবাই ডাকাডাকি করছে, সবাই দাঁড়িয়ে আছে ও পাশটাতে। অনেক ঘুরলাম মেসেঞ্জার ড্যামে, অনেক স্নান করলাম, অনেক আনন্দ করলাম, অনেক ছবি তুললাম। তারপর সবচেয়ে বড় ব্যাপার, সেখানে বোটিং করলাম। তারপরে রান্না বাড়ি করে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলাম তারাপীঠের উদ্দেশ্যে। যাই হোক, মোটামুটি পৌঁছে গেছি তারাপীঠ। এটা তারাপীঠের প্রথম গেট। এখানে সবাই একটু দাঁড়ালাম, একটু ছবি টবি সবাই নেওয়ার জন্য। এখান থেকে একবারে চলে যাবো তারাপীঠের মন্দির। ওখানে মন্দিরের আশেপাশে রুম নেব। রুম নিয়ে রাতেরবেলা ওখানে স্টে করে তারপরে সকালবেলা যাবো আবার মায়াপুরের উদ্দেশ্যে বেরিয়ে যাবো। তো যাই হোক, চল সামনে দিয়ে যাই আস্তে আস্তে। ওখানে গিয়ে দেখি রুম টুম পাওয়া যায় নাকি এখন। এখন তো বাজছেও প্রায় রাত এগারোটা, অনেকটাই রাত হয়ে গেল এখন। এখন দেখি ওখানে পরিস্থিতি কী। আর এই যে গল্প করতে তো প্রায় সেকেন্ড গেটের ওখানে চলে এসেছি। আর কিছুটা গেলেই সামনে মন্দিরটি। সেকেন্ড গেটের এখানে পৌঁছে সবাই চলে গেলো ছবি তুলতে। তো বললাম যে আমি থাকি বাদ কেন, তো গুটি গুটি পায়ে হাঁটা ধরলাম সেখানে ছবি তোলার জন্য। কয়েকটা ছবি তুলে নিয়ে আসি, আবার কবে আসবো না আসবো। অনেক সময় কাজের চাপে দেখবেন আপনি আমি সবাই কিছু সময় ক্লান্ত হয়ে পড়ি, তখন মনটা চায় যে না এইসব জায়গা থেকে একটু হলেও ঘুরে যায়। তো সবসময় তো সেরকম সুযোগ থাকে না, সবসময় তো মন চাইলেও এখানে আসা যায় না। তবে সেই টাইমটাতে আপনি যদি এই সমস্ত ভিডিও বা ছবিগুলো দেখেন, তবে এই সমস্ত স্মৃতিগুলো মনে পড়ে যাবে, আপনি এখানে এসে কতটা মজা করেছিলেন, কত আনন্দ করেছিলেন বন্ধুদের সাথে বা ফ্যামিলির সাথে। তো এই জন্যই ভিডিও আর ছবিগুলো তুলে রাখা একান্তই দরকার। যাই হোক চলেন, মোটামুটি রাতেরবেলা স্টে করেছিলাম, রাতেরবেলা একটা রুমে থেকেছিলাম। সেখানে তো ঘুমাতে ঘুমাতে প্রায় একটা বেজে গেছিলো, তার ভিডিও টিডিও করা সেখানে হয়নি। এখন যাচ্ছি মন্দিরে, সকালে এখন বাজছে প্রায় সাতটা। এখন যাচ্ছি মন্দিরে একটু পুজো দিতে। এই যে গল্প করতে করতে পৌঁছে গেলাম মন্দিরের গেটের সামনে। সিঁড়ি এখন উঠি সামনেখানে মন্দির। এর আগেও একবার এসেছিলাম, তখন এখান থেকে এই সমস্তভাবে ভিডিও করেছিলাম, সে ভিডিওটিও দেওয়া আছে এখানে। তো যাই হোক, এবার দ্বিতীয়বার আসা, হয়তো আরও কয়েকবার আসতে হবে, তার ঠিক নেই। তো যাই হোক চলেন মন্দিরের ভিতরে চলে এসেছি। এখন লাইন দেখি, লাইন কোথা থেকে দাঁড়িয়েছে, লাইনে দাঁড়াতে লাগবে। ভালো করে পুজো টুজো দিই, আগে মন্দিরটা ভালো করে দেখে নিই, মন্দিরের চারপাশটা একটু ভিডিও করে নিই, আবার কবে আসবো না আসবো।
মন্দিরের চারপাশটা দেখছি বাঁশ টাস দিয়ে কিংবা এরকম ব্যারিকেড দিয়ে এরকম ঘেরা আছে। হয়তো দুদিন আগে এখানে পুজো গেল, সেজন্য লোকের এখনও ভিড়টা আছে। তো লোকের সে ভিড় এড়াতেই হয়তো এরকম একটা ব্যবস্থা করেছে। মন্দিরে এরকম চারদিকে এরকম বাঁশ দিয়ে ঘিরেছে, এরকম প্যান্ডেল লাইট টাইট দিয়ে ঘিরে দিয়েছে। তো যাই হোক চলেন, ওই যে মন্দিরের চূড়া আর লম্বা লাইন আছে ওই সাইড থেকে, ভালো করে ভিডিও টিডিও করা হলো। এখন লাইনটাতে দাঁড়াই, পুজো দিই, তারপর আবার যাবো মায়াপুরের উদ্দেশ্যে। যাই হোক চলেন লাইনে দাঁড়াই। আর এই যে লম্বা লাইন, এখন কখন যে পাবো তার কোনো নিশ্চয়তা নেই। তবে চলেন, এই গাড়ি চললো আবার মায়াপুরের উদ্দেশ্যে। এখনকার মতন এই তারাপীঠে ভ্রমণ শেষ, আবার হয়তো আসবো কোনো এক সময়। কোনো কিছু ভালো প্ল্যানের যখন দিনগুলো আসে, দিনগুলো যখন আসা দুই একদিন বাকি থাকে, তখনই হয়তো সে মজাটা সবচেয়ে বেশি হয়। দু একদিন পরে যখন দিনটি চলে আসে, যে একটা আনন্দ, সে সময়টা যে একটা উদ্দীপনা, শুধুমাত্র সেই উপভোগ করতে পারে।
সে সময়
তাছাড়া হয়তো কেউ সে সময়টার সৌন্দর্য বা ভালোবাসা উপভোগ করতে পারে না। এরকম একটা সকালে তিন চার দিন হয়ে গেল, একদিন সকালে গাড়ি আসলো, গাড়ি থামলো, সে সকালে যেন ঘুম থেকে কখনই ভেঙে গেছিলো। সকাল পাঁচটার সময় ঘুম থেকে উঠে পড়েছিলাম, যে সময় উঠি নটার সময়। যাই হোক, গাড়ি সাজাতে লাগবে, রাত ভরে কত প্ল্যান, সমস্ত জিনিসপত্র নেওয়া হয়েছে কি না সেটা বারে বারে মিলিয়ে নেওয়া, হয়তো কোনো কিছু ছুট না পড়লেও সেটা বারে বারে মিলিয়ে নেওয়া। সে সকালে সমস্ত পুজো আর্চা শেষ করে গাড়ি ছাড়া, কতই আনন্দ হচ্ছিলো, সব পাড়ার লোক বেরিয়ে এসেছিলো। যাই হোক, এরকমই করতে করতে গাড়ি ছেড়ে দেওয়া হলো।
গাড়ি ছাড়ার
সময় সে পাড়ার বা নিজেদের কয়েকজন বেরিয়ে আসা, তাদের ব্লেসিং, তাদের চাওয়া পাওয়া, ক্লান্ত ড্রাইভারের পরিশ্রম, সমস্ত কিছু নিয়ে আমাদের বাড়ি ঠিকঠাকভাবে পৌঁছে গেলাম।
আর
আর হয়তো তিন থেকে চার দিনের এই যাত্রাটা কখন যে শেষ হয়ে গেল, শেষ যাত্রায় আমরা আবার নেক্সট প্ল্যান করি। হয়তো শুধুমাত্র আমরা না, যারা এই সমস্ত সৌন্দর্য, এই সমস্ত ভালোবাসা, এই সমস্ত ভালো লাগার দিনগুলি যারা উপভোগ করতে পারে, তারাই হয়তো এরকম নেক্সট প্ল্যান করে। তবে জানি না বাড়ি পৌঁছে সেই প্ল্যানের কী হবে, সে প্ল্যান আদৌ সাকসেসফুল হবে কি না, তাদের মধ্যে সমস্ত ছেলেদের মধ্যে মন কি এক থাকবে, এই সমস্ত চিন্তাভাবনাগুলো মানুষের মনে একাধিকবার আসে, একাধিকবার প্ল্যান হয়। তবে যাই হোক, আবার কবে সাকসেসফুল হবে তার কোনো নিশ্চয়তা নেই, কোনো সময় ধরে রাখতে পারি না, সেটা নিজের গতিতেই চলে।
সময়কে আমরা
হয়তো সেই জন্যই খুশির সময়টা খুব শর্টে চলে যায়, আর হয়তো দুঃখের সে সময়টা কাটতেই চায় না মানুষের জীবন থেকে। হয়তো এরকমই খুশির জীবনে সবসময় প্রবণতা মানুষের মধ্যে থাকে খুশিটাকে এনজয় করার বা খুশিটাকে ভালো লাগার। হয়তো সেই জন্যে মানুষ বারে বারে প্ল্যান করে, বারে বারে ভেস্তে যায়। হয়তো আবার আমরা প্ল্যান করব কোনো এক জায়গায় যাওয়ার, হয়তো সেটা যদি সাকসেস হয় তাহলে আপনাদের সাথে আবার শেয়ার করব, আবার যদি ভেস্তে যায় তাহলে হয়তো শেয়ার করার হলো না। সবাই ঘুরবেন, সবাই এই জিনিসগুলোকে উপভোগ করবেন, কারণ সময় সবসময় চলে যায়। মানুষের জীবন ছোট থেকে বড় হয়, বড় থেকে আমরা এত বড় হয়ে গেলাম, হয়তো জীবনে কী বা অ্যাচিভ করলাম, শুধুমাত্র সেই ভালো লাগার দিনগুলোই হয়তো মনে থেকে যাবে সারা জীবন।
যাই হোক, ফ্যামিলির সাথে ঘোরা ফেরা, একটু মজা করা, মজার দিনগুলো ঠিকঠাকভাবে উপভোগ করা, এটাই মানুষের জীবনে একমাত্র লক্ষ্য।
আমার পার্সোনালি
পার্সোনালি মনে হয় আমি যেহেতু একজন ভ্রমণ রসিক ছেলে, তা আমার মনে হয় এই জীবনে হয়তো টাকা পয়সা ধন দৌলত এই সমস্ত কিছু থাকবে না। হয়তো আপনি যে ঘুরছেন, আপনি যে বন্ধুদের সাথে ঘুরছেন কিংবা ফ্যামিলির সাথে ঘুরছেন, নিজের চোখে যা দেখতে পারছেন, যা নতুন এক্সপ্লোর করতে পারছেন, আপনি নতুন কিছু এক্সপ্লোর করে পাচ্ছেন বা নতুন কিছু দেখে পাচ্ছেন বা ভ্রমণ করে পাচ্ছেন, সে মজাটা হয়তো অন্য কোথাও নেই।
যে আনন্দটা
এটা আপনি ভালো করে মিলিয়ে দেখবেন। হয়তো পার্সোনালি আমার এটা মনে হয়, হয়তো অনেকের মনেই এটা মনে হয়।
তবে যাই হোক।
এখন মায়াপুরে আছি, এই সমস্ত ভক্তদের এই সমস্ত কীর্তনগুলো দেখছিলাম, খুব ভালো লাগছিল দাঁড়িয়ে থাকি দেখতে, মনটা যেন এক নিমেষে মুগ্ধ হয়ে যাচ্ছিলো সে সময়টা। যাই হোক, এখন বাজছে সকাল প্রায় নটা, আর এখানে এসেছি খিচুড়ি খেতে। এখানে মন্দিরে প্রসাদ খেতে এসেছি, তো ভাবলাম যে একবারে খেয়ে দিয়ে মন্দিরে প্রসাদ খেয়ে দিয়ে বেরিয়ে যাই। তো এখানে আমরা সবাই খেতে এসেছি, সবাই খিচুড়ি খাবো, তারপর এখান থেকে বেরিয়ে যাবো একবারে বাড়ির উদ্দেশ্যে। আর রাস্তায় কোথাও থামা নেই, একবারে সোজা যাবো বাড়ি। পাঁচ থেকে সাত ঘন্টা লাগবে বাড়ি পৌঁছাতে, তবে খুব তাড়াতাড়ি চলে যাব। যাই হোক চলেন, এখানকার যে খিচুড়ি প্রসাদটা দিয়েছিল সকাল নটার সময়, তো প্রসাদ যথেষ্ট ভালো ছিল এবং যথেষ্ট টেস্টফুল ছিল। তো যাই হোক, মন্দিরটাকে শেষবারের মতন দেখা, আবার হয়তো দেখা হবে কোনো এক সময়, এবারকার মতন বিদায় দাও। যাই হোক, সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন। আপনার কাছ থেকেও বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটি ব্লগে। সবাই নিজের এবং নিজের পরিবার সকলে খেয়াল রাখেন। সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটি ব্লগে। এরপরে ব্লগগুলো হয়তো বাড়ির থেকে আসবে। ভ্রমণের ব্লগ প্রায় শেষ আজকে। ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন।